নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন যেভাবে বৃষ্টি হচ্ছে, বাইরেও বেরোতে ইচ্ছে করে না, বাইরে থেকে কিছু কিনে আনতে ইচ্ছা করে না। তবে সন্ধ্যাবেলা কিন্তু চটপটা কিছু খেতে ইচ্ছা করে, তাই বানিয়ে দেখাবো দুই রকমের মুড়ি মাখা, একটা গরম গরম আর একটা নরম নরম। কোনটা আপনাদের বেশি পছন্দ সেটা অবশ্যই জানাবেন। তবে কিভাবে এই মুড়ি মাখা বানাচ্ছি সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণ বাড়িতে বানানো আলুর চিপস ভেজে নিতে হবে। তবে হোমমেড আলুর চিপস যদি আপনাদের কাছে না থাকে, সেক্ষেত্রে মার্কেট থেকে যে আলুর চিপসগুলো বিক্রি হয় সেগুলো কিনে নিতে পারেন। হোমমেড আলুর চিপসের লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। এবারে আরও কিছুটা সাবু চিপস একসাথে ভেজে নেওয়া হলো। তারপর ওই কড়াইয়ের ভিতরে অল্প তেলে দিয়ে দেওয়া হলো অল্প একটু কাঁচা বাদাম। কাঁচা বাদামগুলোকে তেলে ভেজে নিতে হবে। তেলে ভাজার পর যখন বাদামগুলো বেশ লালচে হয়ে আসবে তখন বুঝবেন বাদামগুলো রেডি হয়ে গেছে। বাদামগুলো একদম লালচে হয়ে এলে বাদামগুলোকে একটা সাইডে তুলে নিতে হবে। বাদামগুলো তুলে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো কারি পাতা। বাগানে কারি পাতার গাছ ছিল, সেখান থেকে কিছুটা কারি পাতা তুলে এনে এবারে এর ভিতরে কারি পাতাগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। কারি পাতা ভাজার সময় কিন্তু একদম লো ফ্লেমে রেখে ভাজতে হবে। আর কারি পাতাটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। জল থাকলে কিন্তু এর থেকে তেল ছিটকাবে। তারপর লো ফ্লেমে আস্তে আস্তে এগুলোকে ভাজতে হবে, যাতে পাতার রঙটাও সবুজ থাকে এবং পাতাটা একদম মুচমুচে হয়ে যায়। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়া হলো কালারের জন্য, যাতে খুব সামান্য একটা কালার হয় এই মুড়িতে। এইবার এগুলোকে ভাজা হয়ে গেছে। এইবার মুড়িগুলো এর ভিতরে দিয়ে দেওয়া হলো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। এবার মুড়িগুলো দিয়ে হালকা করে এর সাথে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মুড়িটা বেশ গরম হয়ে আসে এবং মুড়ির গায়ে একটা হালকা হলুদ কালার ধরে। তারপরে এর ভিতর দিয়ে দেওয়া হলো ভেজে রাখা বাদাম। বাদামগুলো দিয়ে আবার একটু মিশিয়ে নিতে হবে। সেই সাথে এক এক করে এবারে মশলাগুলো যোগ করা হলো। প্রথমে দেওয়া হলো 1/4 টিস্পুন চাট মশলা। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো অল্প একটু ভাজা ধনে এবং জিরে গুঁড়ো। সেটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো সামান্য একটুখানি বিট নুন। বিট নুনের বদলে আপনারা এমনি নুনও ব্যবহার করতে পারেন, তবে এই রকম গরম গরম মুড়ি ভাজাতে একটু বিট নুন দিলেই ভালো লাগে। আর সব শেষে দিয়ে দেওয়া হলো কুচি করে রাখা কাঁচা লঙ্কা।
এর বদলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তবে কাঁচা লঙ্কা দিলে মুড়ি মাখাতে বেশ ভালো লাগে। তারপর এরকম সাবুর চিপস যেগুলো আছে সেগুলো এরকম হাত দিয়ে একটু ভেঙে ভেঙে এর ভিতরে দিয়ে দিতে হবে। আর যে আলু চিপসগুলো বানানো হয়েছিল সেই আলুর চিপসগুলো একইভাবে এর ভিতরে হাত দিয়ে একটু ভেঙে মিশিয়ে দিতে হবে। এবারে এই সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে গরম গরম মুড়ি মাখা কিন্তু একদম রেডি হয়ে যাবে। খুব সহজে চটজলদি সন্ধ্যাবেলার কিন্তু এই রকম মুড়ি মাখাটা কিন্তু অসাধারণ লাগে। বর্ষাকালে এরকম গরম গরম মুড়ি মাখা অনেকেরই প্রিয়। এবার ওপর থেকে চাইলে এরকম কয়েকটা আলুর চিপস ছড়িয়ে দিতে পারেন বা নাও দিতে পারেন। আর এই মুড়ি মাখাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। সাধারণত যারা মুড়ি মাখা খান তাতে পেঁয়াজ কুচি থাকে, তো এটাতে যেহেতু পেঁয়াজ কুচি নেই, যারা ভেজিটেরিয়ান তারা কিন্তু এটা খুব সহজেই খেতে পারেন এবং এটা দুর্দান্ত খেতে হয়। একদম গরম গরম আর মুচমুচে মুড়ি মাখা কিন্তু দুর্দান্ত লাগে। আমার তো এই মুড়ি মাখাটা বেশ প্রিয়। এবারে দেখাবো নরম নরম মুড়ি মাখা। নরম কেন বললাম সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, কারণ এটা নর্মালি যে ধরনের আমরা মুড়ি মাখা মার্কেটে কিনে খাই সেই ধরনই। এইভাবে মুড়ি মাখলে মুড়িগুলো হালকা নরম হয়ে যায়। আর আগে যে পদ্ধতিটা দেখালাম ওইভাবে মুড়ি মাখলে মুড়ি কিন্তু একদম গরম আর মুচমুচে থাকে। এখানে মুড়ি নিয়েছি, তার ভিতরে কিছুটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা আলু, কুচি করে রাখা পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা আর কুচানো টমেটো, সমস্তটা একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই টমেটো দিলেই কিন্তু মুড়িটা বেশ নরম হতে শুরু করে। এর সাথে আপনারা শসা কুচিও দিতে পারেন। শসা কুচি দিলে আরও মুড়িটা নরম হয়ে যাবে। এক্ষেত্রে মুড়ি মাখা কিন্তু খুব চটজলদি করতে হয়। এই সমস্ত উপকরণগুলো দিয়ে তারপরে একটুখানি মিশিয়ে নেওয়ার পরে এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো সামান্য বিট নুন। যেহেতু পেঁয়াজ কুচি বা টমেটোতে নুন ছিল না, সেই জন্যই সামান্য একটুখানি বিট নুন দেওয়া হলো। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো অল্প একটু ভাজা ধনে আর জিরে গুঁড়ো। এই মশলাটা কিন্তু মাস্ট, এই মশলার জন্যই কিন্তু যে কোনো মুড়ি মাখাই সুন্দর লাগে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে অল্প একটুখানি চাটনি। এখানে আমি এই আমের জেলিটাকে চাটনি হিসেবে ব্যবহার করেছি। আপনারা যে কোনো ধরনের চাটনি ব্যবহার করতে পারেন বা তেঁতুলের পাল্পও দিতে পারেন। তারপরে দিয়ে দেওয়া হলো বেশ কিছুটা পরিমাণে চানাচুর। এটা টক ঝাল মিষ্টি একটা চানাচুর দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর সাথে ডালমুটটাও আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের মুড়ি মাখা কিন্তু রেডি হয়ে গেছে। আর সময় দেওয়া যাবে না, কারণ এই মুড়ি মাখা কিন্তু বেশি সময় দিলে একদম নরম হয়ে যাবে। তো এটাকে আবার বাটিতে তুলে সার্ভ করে দেব।
আমাদের বাড়িতে আমার মা এবং বাবা কিন্তু এই ধরনের মুড়ি মাখা একদমই পছন্দ করেন না, কারণ এই ক্ষেত্রে মুড়িটা একটু নরম হয়ে যায় বলে। কিন্তু আমার এই রকম মুড়ি মাখাটাই বেশ ভালো লাগে। বাজারে যেরকম ঝালমুড়ি বিক্রি হয় দোকানে, ঠিক এই রকমই নরম হয়ে যায়। আমার এই দু রকমের মুড়ি মাখার recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।